এটা আমি বলি, এই এতগুলো চেক কে দিয়েছে বিষয়টা এরকম না। ওই যে ফয়সালের তিনটা IT firm আছে, ওই IT ফার্মের নামে তার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই ব্যাংক অ্যাকাউন্টের চেক এগুলো। কিন্তু চেকগুলো দেখা যায় যে চেকগুলো সিগনেচার করা, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো আছে, কিছু কিছু চেকে টাকার অ্যামাউন্ট বসানো নাই। এই চেকের ফিগার, এটা টাকা বলতে ক্যাশ টাকা না, এটা চেকের ফিগার। ওই যে সিগনেচার করা চেকগুলো, এই চেকগুলোতে কোনটাতে কত অ্যামাউন্ট বসানো আছে, কিছু ব্ল্যাঙ্কও আছে। এইটা সাম আপ করার পরে দেখা যায় যে 218 কোটি টাকার চেক। আচ্ছা, সবাই প্রশ্ন করেন না, একজন একজন করে করেন। একটি টিম, তো মহানগর গোয়েন্দা টিম, এটা যদি কোনো প্রশ্ন বা এই তদন্তে সংক্রান্তে আরো বিস্তারিত, আমার ডান পাশে বসে আছে আমাদের ডিবি চিফ ডিআইজি শফিক, সে আরো বলতে পারবে। তো আপনারা প্রশ্ন করেন, সে উত্তর দিবে।
দেখেছি আমরা। আসলে ওসমান হাদি একজন জানেন আপনারা, অত্যন্ত সহজ সরল এবং ব্যক্তিত্ব ছিলেন। ওনারা এখন পর্যন্ত যেটা হয়েছে, উনি নিজে থেকে আসছে, এসে বলছে যে আমি এই অবস্থা আপনার সঙ্গে কাজ করতে চাই, এইটুকু ইয়ে করছে। এবং ওর সঙ্গে যে কবির গেছিল, কবিরকেও একই কথা বলে নিয়ে যাওয়া হয়েছে এবং কবির প্রথম পরিচয়ের দিনই ওনার ভিতরে গিয়েছে, ওনার সঙ্গে কথা বলে আসছে। উঠে পায়নি, অন্য কোনো রাষ্ট্রের বা কোনো ইয়ে পায়নি। তবে যেটা আছে তদন্তের জন্য, আপনারা জানেন যে আমরা একটা তদন্ত আমরা যদি আগে ইয়ে করে দিই তাহলে ওই পক্ষটা মানে অন্যান্য যে পক্ষরা জড়িত তারা এটা সুযোগ নিতে পারে। আমরা যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবং আমরা গুছাই নিয়েছি যে আগামী 7 তারিখ, আগামী জানুয়ারি 7 তারিখের ভিতরে ইনশাআল্লাহ আমরা চার্জশিট দিতে পারবো। তখন তো চার্জশিট দিলে আমাদের টোটাল তো এটা একটা এন্ড টানতে হবে যে ঘটনার শুরু থেকে নেপথ্যে কারা কারা। তা নেপথ্যের বিষয়টা এই মুহূর্তে বলতেছি না, তবে আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে, আমরা এইটুকুই বলতে চাচ্ছি। করেছে স্যার, মানে পার্শ্ববর্তী দেশে গেছে, এটা তো স্যার ক্লিয়ার করবে।
ভারতে ট্রাই করা হচ্ছে, দুভাবে ট্রাই করা হচ্ছে। আমাদের আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, সেটা 2013 সালে হয়েছিল এবং 2016 সালে এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আরো সহজ করা হয়েছে। তো যদি কোনো অপরাধ শাস্তি 1 বছর বা তার চেয়ে বেশি হয়, তাহলে এইটা আমরা ওই বৈধ চ্যানেলে আমরা আদান প্রদান করতে পারি। তো এইটাও একটা ওয়ে আছে, এইটাও চেষ্টা চলতেছে সরকারি পর্যায়ে। ইনফর্মাল ওয়েতে পার্সোনাল পরিচিতি থেকেও আমরা চেষ্টা চালাইছি। যে ইনফরমেশন গুলো আপনাকে বললাম যে ওই যে কুর্তি এবং ওই যে ট্যাক্সি ড্রাইভার স্বামী দুইজনকে মেঘালয় পুলিশ অ্যারেস্ট করছে, এটা কিন্তু আমাদের ইনফর্মাল কমিউনিকেশনের ফলশ্রুতিতে। এবং আমরা এই তদন্তের এই যে রুট দিয়ে গেছে, কে তারে পার করলো, এই তথ্যগুলো যখন তাদের সাথে শেয়ার করছি, তারাও এটা তদন্ত করে দেখছে এবং তারা ওই দুইজনকে তারা অ্যারেস্ট করলো। এটা
না, এটা এরকম কথা না, ওটা অপরাধটা সংগঠিত হয়েছিল ওখানে, যে কিলিংটা হয়েছিল সেই কিলিংটা এমপি মহোদয় কিলিং হয়েছিল ওখানে, সেই জন্য পিওটা ছিল ওখানে, কিন্তু আমাদের পিও তো এখানে। আর যেটা বন্দি বিনিময় চুক্তি এটা বলেন, এটার অনেক ক্লোজ আছে, তার যেটুকু বললো যে এক বছর ইয়ে হবে এবং আমাদেরকে সুনির্দিষ্টভাবে জানতে হবে। এখন পর্যন্ত আমরা যেটা জানছি, উনি তো গিয়েছেন অবৈধ পথে, অবৈধ পথে, কাজে ওনার অবস্থানটা নিশ্চিত না করলে আপনি জানেন যে এটা ইয়ে করা যায় না, সুবিধা যায় না। না, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইনভেস্টিগেশন করবো, তারা তো কনফার্ম করেনি, আমরা আমাদের ইয়ে করছি না। না, এটা চলতেছে, স্যার তো বললো যে ফর্মাল ইনফর্মাল ওয়েতে এটা করেসপন্ডেন্স চলতেছে।
ফর্মাল হয়ে চলতেছে, ওটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওইভাবে চলতেছে।
তো আপনাকে বলি ভাই, গণমাধ্যমে তো অনেক রকম কথা, না আমাদের তো নিশ্চিত হয়ে কথা বলতে হবে, আমাদের এটা ডকুমেন্টারি নিয়ে আসতে হবে। এখন অনেক গণমাধ্যমে তো এটাও ভালো হচ্ছে যে পাশেই আছে, এরকম এরকম কথা এসেছে, আমরা তো সেক্ষেত্রে যাবো না, আমরা তদন্ত করতেছি, আমাদেরকে যেটা নিগূঢ় সত্য সেই সত্যটা উপস্থাপন করতে হবে, এটা তথ্য প্রমাণের ভিত্তিতে। সেটার জন্য আমরা এই যে গুজব নানান কথা আছে, এটা যেন না হয়, দেশবাসী যেন প্রকৃতটা জানতে পারে, আমরা যে প্রকৃত সত্যটা উদ্ধার করছি সেটা আপনাদেরকে জানানোর জন্য আজকে আমাদের এই সংবাদ সম্মেলন।